হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome to a weekend mini vlog. এই স্যাটারডেতে কি কি ব্রেকফাস্ট করলাম। ঈদের পর খুবই আসলে কেমন যেন একটা টায়ার্ডনেস কাজ করতেছে, ম্যাজম্যাজে একটা ভাব, কোনো কাজেই কোনো মোটিভেশন পাচ্ছি না এরকম। তো সকালে দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে কিছুই ভালো লাগছিল না। আর ডিউরিং my cycle days আমার মনে হয় যে আমি একটু ভালো কিছু খাবার জন্য অলওয়েজ ক্রেভ করি। তো আজকে মনে হচ্ছিল যে একটু হালুয়া পুরি খাবো। আমাদের এখানে পাকিস্তানি ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে এরকম উইকেন্ডে অনেক আসলে অফার দেয়, হালুয়া পুরি, তারপরে আলুর চচ্চড়ি, মানে ওদের স্টাইলের। তো যাই হোক, যেতে যেহেতু পারি নাই, ভাবলাম যে না হালুয়াটা একটু বানাই দেখি না পারি কিনা। সুজিটাকে আস্তে আস্তে করে আসলে ভাজতে হয় তেল ছাড়া। তো এই প্রসেসটা খুবই আসলে ধৈর্য দরকার, ওইখানেই আমার পেশেন্স থাকে না। আর আজকে করেছি যে একটা আলাদা চুলায় পানির মধ্যে ব্রাউন সুগার আমি একটু গলিয়ে নিয়েছি, মানে সুগার সিরাপের মতোই বলতে পারেন। তারপরে সেটা আমি অ্যাড করে দিয়েছি, তারপরে এলাচও দিয়েছিলাম সুজির সাথে। ভালোই হয়েছে, কিন্তু আমি না ঘি দিতে ভুলে গিয়েছিলাম। <laughs> এখানে একটু রুটিটা সেকে নিলাম। এরকম অনেক রুটি আমার ফ্রিজে আম্মু বানায় রেখে গেছে, মানে মানে আমার ডিপ ফ্রিজ বা ফ্রিজারের অর্ধেকটাই মনে আম্মুর রুটি দিয়ে ভরা। তো রুটিটা আজকে সেকলাম। ঘি দিতে ফার্স্টে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে যখন ঘি দিয়েছি না এত মজা হয়েছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ আজকে হালুয়াটা ভালোই বানাতে পেরেছি, অনেকটা অনেকটাই আম্মুর মতো টেস্ট আসছে, আম্মুর হালুয়ার মতো। তো খুবই সহজ একটা রেসিপি। আর ব্রাউন সুগার যেহেতু দিয়েছি না, এই জন্য কালারটাও দেখেন মানে খুবই ব্রাউন চলে আসছে, মনে হচ্ছে না অনেক সময় ধরে রান্না করছি, আসলে কিন্তু না, খুবই কম টাইম।
ভালোই হয়েছে, খারাপ না। হালুয়া আমি বানাইতে পারি না কখনো, আমার আম্মুর মতো টেস্ট আসে না, বাট আজকে মিষ্টি হয়েছে ঠিক মতো, মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু ঘি যে দেই নাই এটা বোঝা যাচ্ছে না। That is something surprising.
কিন্তু আপনারা ঘি দিবেন, আমি পরে ঘি অ্যাড করেছিলাম এবং মানে টেস্ট লেভেল মানে কি বলবো যে মানে হাই লেভেলে চলে গিয়েছে আসলেই। মানে হালুয়া তো ঘি দিতেই হবে। এবং আমি জাস্ট নামানোর আগে অল্প একটু এক চামচের মতো আমার ঘরে বানানো ঘি দিয়েছিলাম। অ্যান্ড আসলেই মানে খুবই মজা হয়েছে। চিনিটা নেক্সট টাইম থেকে আরেকটু কম দিতে হবে। আমি আসলে রুটির সাথে একটু ডিম একটু হালুয়া একসাথে নিয়ে খেয়েছিলাম, ওইটা আরও মজা লাগতেছিল।
আলহামদুলিল্লাহ।
আর আমি হালুয়ার কনসিস্টেন্সিটা একটু নরম নরম পছন্দ করি, বরফি কাটা হালুয়া আমার আসলে ভালো লাগে না। তো কেমন লাগলো জানাবেন আমার ছোট্ট এই ভ্লগটি। এরকম ছোট ছোট ভ্লগ আপনারা চান কি না, উইকেন্ডের ভ্লগ আবারও ইনশাল্লাহ দিব, কমেন্টে জানাবেন। আর ওমরার ভ্লগও আসলে এডিট হচ্ছে। আর চা ছাড়া তো হবেই না, আমার মাইক্রোওয়েভে আমি আদা এলাচ চা বানিয়েছি, এটা রেসিপিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই ইজি, একদম মাইক্রোওয়েভেই হয়ে যায়। বিস্কিট দিয়ে এভাবে চায়ে ডুবাই ডুবাই খেতে আমার খুবই ভালো লাগে, মানে সব unhealthy but it's okay, it's weekend, <laughs> একটু রিল্যাক্স করে খেলাম। বাই বাই, আসসালামু আলাইকুম।